বাহ, এমন একটা অবস্থা, মানে যদি লুঙ্গি প্যান্ট জাইঙ্গে খুলে দেখতে চায় তাও আপনারা দেখাবেন। বাহ, পাকড়াইছে, ওরে ওরে বাহ বাহ। নারী পুরুষ নির্বিশেষে বাইক ধরছে হেসে হেসে, জায়গা মতো ব্রেক করছে, কঠিন জায়গায় ব্রেক করছে। আবার মানে ব্যস্ত আছি আজকে, এর ভিতরে চেকিং এর ভিতরে পড়ে গেলাম। মানে জিরো পয়েন্টে আজকে হয়তো কোনো অভিযান চলতেছে, সে কারণে আজকে সবাই চেকেই আছে। তাই ইনশাল্লাহ সব ঠিকঠাক আছে, সমস্যা নাই। চেক সবসময় করে আর সবসময় এটা কাজে লাগে, ঠিক আছে। সুন্দর করে এগুলো রাখতে হয়। ট্যাক্স টোকেন না রাখলে দেখা যায় দু এক সময় প্যারার মুখে পড়তে হয়। এটা ড্রাইভিং লাইসেন্স, সব ঠিকঠাক আছে ইনশাল্লাহ। মানে এমন পরিস্থিতি আর এমন একটা অবস্থা, মানে যদি লুঙ্গি প্যান্ট জাইঙ্গে খুলে দেখতে চায় তাও আপনারা দেখাবেন। মানে এখন বর্তমানে এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়াইছে আর এমন একটা পরিস্থিতি জন্মাইছে, বাইক নিয়ে আপনি কোনো জায়গায় বেরাবেন এর কোনো লাইন নাই। মানে দলে দলে ঝাঁকে ঝাঁকে তাকিয়ে আছে আপনার দিকে। আরে আরে বাহ বাহ বাহ, গুষ্টি মারছে, মাথায় হাত। মাঝে মধ্যে আপনাকে কাগজ যখন চেক করবে তখন অবশ্যই আপনারা ঠিকঠাকভাবে সুন্দরভাবে দেখাবেন। মানে জিরো পয়েন্টে আজকে হয়তো কোনো অভিযান চলতেছে।